আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডুরিয়ান চারা। দেখতে পাচ্ছেন ডুরিয়ান ফলের চারা। আপনারা অনেকে এই ডুরিয়ান চারা খুঁজেন, তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিও করা। আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই যে ডুরিয়ান চারা পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডুরিয়ান স্টক আছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই গাছগুলোর হাইট হবে 2.5 ফিটের মতো। তো এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার গাছগুলো কিন্তু বাইরে থেকে আসে, এই জন্য এই গাছগুলো কিন্তু হাইট ছোটোই হয়। আপনার 2.5 ফিট 3 ফিট পর্যন্ত হাইট হয়। তো আমাদের কাছে যেগুলো আছে 2.5 ফিট হাইট হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু ডুরিয়ানের স্টক আছে। ইনশাল্লাহ আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই ডুরিয়ান গাছগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই যে এগুলো হচ্ছে পার্সিমন চারা। পার্সিমন কিন্তু আপনার সুন্দর গঠনের। এই যে প্রত্যেকটি কিন্তু আমাদের কলমের চারা দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটি কিন্তু আমাদের এই যে গ্রাফটিং কলম, এই যে গ্রাফটিং কলম, প্রত্যেকটি কিন্তু গ্রাফটিং কলম চারা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পার্সিমন। এগুলোর হাইট হবে 3 থেকে 4 ফিটের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের, প্রত্যেকটিতে কিন্তু এই যে কুড়ি চলে আসছে। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া পাবেন আমাদের কাছে রাম্বুটান। এই পাশে আছে যে সিলভিয়া চেরি, দেখতে পাচ্ছেন এই যে সিলভিয়া চেরি অনেকে খোঁজ করে, তো সিলভিয়া চেরিও কিন্তু আমাদের কাছে কলমের পেয়ে যাবেন। প্রত্যেকটি হাইট প্রায় 3.5 ফিট 4 ফিট হাইট হবে। এই পাশে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাফটিং কলমের রাম্বুটান চারা। দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান অরিজিনাল গ্রাফটিং কলম। দেখতে পাচ্ছেন এই যে গোড়া থেকে গ্রাফটিং করা থাকবে, এই যে গোড়া থেকে গ্রাফটিং করা। তো এই চারাগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল মালয়েশিয়ান গ্রাফটিং কলমের রাম্বুটান চারা। তারপরে এই পাশে আপনাদেরকে দেখাই, এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভোকাডো। দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলি কিন্তু প্রত্যেকটি হচ্ছে কলমের চারা, খুব সুন্দর গঠনের অ্যাভোকাডো চারাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রত্যেকটি কিন্তু আমাদের কলমের চারা। এগুলো অ্যাভোকাডো কিন্তু আপনারা আমাদের কাছে বিদেশি ফল অ্যাভোকাডো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে লঙ্গান, লঙ্গানের কিন্তু প্রচুর পরিমাণে ভ্যারাইটিস আছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যে ছোট্ট গাছে ফল ধরে আছে। তো এরকম ফল সহ আপনার ফুল সহ কিন্তু লঙ্গানা কিন্তু আপনারা আমাদের কাছে সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছ নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে ইনশাল্লাহ দেশি বিদেশি সকল ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।